আলু কেনার বিন্দুমাত্র তারা চিন্তা ভাবনা করেনি। উনি বলেছিলেন মিড ডে মিলে কিনে নেবে, আলু কেনে, আলু কেনা হয়নি, কোনো আলু কিনেননি। যখন আলুর ফলন বেশি তখন সরকার চিন্তা ভাবনা করলো যে আলু পেয়েছে খাদ্যশ্রী, শিক্ষাশ্রী, সবুজশ্রী, পথশ্রী। আমার মনে হয় মাননীয় মন্ত্রীকে মিথ্যাশ্রী উপাধি দেওয়াটা অত্যন্ত জরুরি ছিল।
ও তো ক্ষমা চেয়ে নিয়েছে সঞ্জয় দা।
দেখুন দাদা, আমি কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে বলিনি, ঠিক আছে? যদি আমার মনে হয় ঠিক আছে।
বলছে বলছে মানস দা, মানস দা বলছেন।
দেখুন, আলু সম্বন্ধে মেদিনীপুরে যে ক্ষতিটা হয়েছে সেই হিসাবে তুলে ধরা হয়েছে। আমি এটা অনুরোধ করছি আপনাদেরকে, ঠিক আছে? যদি আপনারা মনে করেন যে আমাদের কথাটা ভুল, তাহলে ভুল, ঠিক আছে। দেখুন দাদা, আলু সম্বন্ধে সংগঠন বলতে গেলে আলুর নীতি নিয়ে আমি কথা বলেছি, নীতির বাইরে কোনো কথা আমি বলিনি। আলু নিয়ে যেটা বলেছি আমি সেই হিসাবে বলেছি।
সরকারের আলু নীতির সমালোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রীকে মিথ্যাশ্রী বেচারাম মান্নার উদ্দেশ্যে কুরুচিকর মন্তব্য। পান্ডুয়ায় প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির হুগলি জেলা সম্মেলনে বিক্ষোভ উত্তেজনা সামাল দিতে হাজির পুলিশ। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির হুগলি জেলার দশম সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে পান্ডুয়ার বৈঁচির একটি হিমঘরে। সেখানে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সংগঠনের সদস্য বরুণ পণ্ডিত মঞ্চ থেকে রাজ্য সরকারের আলু নীতির সমালোচনা করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না সম্পর্কে কুরুচিকর বক্তব্য পেশ করেন। এরপরেই সম্মেলনে উপস্থিত তৃণমূল নেতাকর্মীরা মঞ্চের দিকে তেড়ে গিয়ে বিক্ষোভ শুরু করেন। তাদের দাবি, মুখ্যমন্ত্রী ও রাজ্যের মন্ত্রীর সম্পর্কে যে মন্তব্য রেখেছেন তার জন্য তাকে ভুল স্বীকার করে ক্ষমা চাইতে হবে। জানিয়ে শুরু হয় তুমুল বাগবিতণ্ডা। ঘটনাস্থলে হাজির হয় পুলিশ।
হুগলি জেলা পরিষদের তৃণমূল সদস্য মানস মজুমদার ও পান্ডুয়ার তৃণমূল নেতা সঞ্জয় ঘোষদের অভিযোগ, প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সদস্য মুখ্যমন্ত্রীকে মিথ্যাশ্রী বলেছেন। কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্নাকে উদ্দেশ্য করে কুরুচিকর বক্তব্য রেখেছেন। এর প্রতিবাদে তাকে ক্ষমা চাইতে বলা হয়েছে, কিন্তু তিনি ক্ষমা চাননি। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্য সভাপতি লালু মুখোপাধ্যায় বরুণ পণ্ডিতের হয়ে মঞ্চে দাঁড়িয়ে ক্ষমা চেয়ে নেন। পরে লালু মুখোপাধ্যায় জানান। Bureau report, Amar Bangla news.
চাইলো আপনাদের কাছ থেকে?
দেখুন, ঘুরিয়ে নাক দেখানো। আমরা বলেছিলাম মুখ্যমন্ত্রীকে, আপনি আলু ব্যবসায়ী সমিতি, আপনি সরকারের পলিসি সম্বন্ধে সরকারের আলু ব্যবসায় কোনো জায়গায় যদি আপনার আঘাতপ্রাপ্ত হন সেটা আপনার সরকারকে বলতেই পারেন, ঠিক আছে। কিন্তু আপনি সরাসরি একজন রাজ্যের মুখ্যমন্ত্রীকে মিথ্যাশ্রী পুরস্কার দেবেন, আপনি রাজ্যের কৃষি বিপণন দপ্তর দপ্তরের মন্ত্রী বেচা মান্নাকে তার জেলায় এসে আপনি কুড়িচকর ভাষায় আক্রমণ করবেন, আর এটা দুটো জিনিস একসাথে হতে পারে না।
বলছি মেদিনীপুরে এক আলু ব্যবসায়ী এসে আপনার মমতাকে মামাসি তোলা আর বেচারাম মালিককে মামাসি তোলা গালাগালি দিয়েছে বলেছে।
আপনাকে সংগঠনের সভাপতি লালু চক্রবর্তীকে আমরা বলেছি সরাসরি ওনাকে যে কথাটা বলেছে, এখানে হাজার হাজার মানুষ শুনেছে, ব্যবসায়ীরা শুনেছে, ওনাকে এই মিথ্যাশ্রী পুরস্কার এবং বেচা মান্নাকে আক্রমণ, এর জন্য ওনাকে ক্ষমা চাইতে হবে যে আমি এটা ভুল বলেছি।
এবার আমরা বলছি ওকে ক্ষমা চাইতে হবে। আমাদের ও আবার এখন বলছে, এখানে মানুষরা আমরা সব দেখছি, লোকেরা আছে, ও বলছে আবার কোথায় লোকেরা বলছে ক্ষমতা থাকলে আমার নামে এফআইআর করুন, বলেছে বেশ করেছে।
উনি সেটা কোনোভাবেই বললেন না, উনি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বললেন। আমরা লালু চক্রবর্তীকে বলেছি ওনাকে যে কথা বলেছে সেই সেইভাবেই ওনাকে ক্ষমা চাইতে হবে।
এখন আপনারা কি করবেন?
হ্যাঁ, হ্যালো।
আমরা সংগঠনের সভাপতি, রাজ্য সভাপতি লালু চক্রবর্তীকে বলেছি, দেখি লালু চক্রবর্তী কি কি করে, নতুবা আমরা আমাদের মতো ভাববো।
আমি বলেছি যে উনি যে কথাগুলি বলেছেন, যতগুলি কথা বলেছেন সবগুলি মিথ্যা কথা, সেই জন্য ওনাকে মিথ্যাশ্রী উপাধি দেওয়া উচিত, এটা আমি বলেছি। তাতে ভুল ঠিক যাই হোক, আমার নৈতিক কর্তব্য একজন নাগরিক হিসাবে যে কেউ যদি বাঁকা পথে চলে তাকে অন্তত তির্যক মন্তব্য করেও যদি সোজা পথে ঘুরিয়ে দেওয়া যায়, সেটা আমার নাগরিক হিসাবে কর্তব্য। আমরা কোনো রাজনৈতিক ছত্রছায়ায় নেই, কোনো পার্টিও করিনি, কাউকে আমরা ভয় পেয়েও কথা বলিনি।
তৃণমূলের নেতারা বলছে যে আপনারা এরকম একটা সংগঠন সংগঠ সংগঠনের পক্ষ থেকে সংগঠনের জায়গায় আপনাদের কোনো রাজনৈতিক মঞ্চ নয় বা কিছু নয়, আপনি মুখ্যমন্ত্রীকে বা মন্ত্রী বেচারাম মান্নাকে এরকম ভাষায় কথা বলেছেন, সেটা কি বলবেন?
আপনাকে ক্ষমা চাইতে বললো, আপনি কি ক্ষমা চাইলেন?
সেটা কি বলবো বলতে, দেখুন, ক্ষমা চাইতে বলতে আমি এখনও বলছি আপনাকে, আমি যে কথা বলেছি বাস্তবের সাথে কথার যদি মিল না থাকে সেই জায়গায় আমি কিন্তু ক্ষমা প্রার্থী নই।
ওনারা ক্ষমা চাইছে বলছে।
আমি এখনও বলছি আমি যে কথাটা বলেছি ঠিক বলেছি, আমি ভুল কিছু বলিনি। আমার বক্তব্য হচ্ছে সরকারের বিরুদ্ধে আমার লড়াই লয়, আমরা যখন কম্বল পেটাই তখন লড়াইটা হচ্ছে আমার ধুলার বিরুদ্ধে, সরকারের নীতির বিরুদ্ধে লড়াই। কে সরকার ছিল, কে আছে, কে থাকবে এই বিষয় নিয়ে আমাদের কোনো কিন্তু মাথা ব্যথা নেই। আজকে তৃণমূল সরকারের যারা প্রতিনিধি আছে, যেভাবে এটা অরাজনৈতিক মঞ্চে হুগলি জেলা আলু ব্যবসায়ী সমিতির দশম সম্মেলনে প্রকাশ্য মঞ্চে যেভাবে মানে ঢুকে তারা হানা দিয়েছে এবং উচ্চবাচ্য কথা আমাকে বলেছে, এটা মানে নৈতিকভাবে অন্যায়, রাজনৈতিকভাবে বেঠিক, মানে মানে ইতিহাসে মানে এরকম দৃষ্টান্ত আমার মনে হচ্ছে বিরল যে ঘটনাটা ঘটিয়েছে। এটা অরাজনৈতিক মঞ্চে, এখানে আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের সমন্বয়ে আমাদের এটা অরাজনৈতিক সংগঠন। আমরা ব্যবসা করে খাই, মাথা উঁচু করে ব্যবসা করার জন্যেই আমরা কিন্তু এই সংগঠনটা তৈরি করেছি। আমরা কিন্তু কারো পতাকা বইনি।
বিজেপি তকমা দেওয়ার ইয়ে কথা আপনাকে বলছে।
শুনুন, ওসব বাজে কথা আমাকে কোথাও কোনো জায়গায় পার্টিতে দেখতে পাবেননি। বিগত দিনে আমাকে সিপিএম বলেছে, আমায় আমাদিকে কখনো তৃণমূল বলেছে, কখনো বিজেপি বলেছে। আপনি যদি ন্যায্য কথা বলেন, আপনার গায়ে যা হোক এটা সেটে দিয়ে আপনাকে তকমা লাগিয়ে আপনার মাথাটাই চাপড়িয়ে বোস করে দেওয়ার এটা সকল রাজনৈতিক দলেরই কৌশল। অতএব এটা আমি কিছু মনে করিনি। আমার ব্যবসায়ী সমিতির স্বার্থ যেখানে ক্ষুণ্ণ হবে সেই জায়গায় আমি কিন্তু খুললাম খুললো জোর গলায় একই কথা বলে যাব। তাতে যদি আমাকে প্রাণে মেরে দেয় তাতেও আমার কিন্তু কোনো আপত্তি নাই। সত্যের জন্য সব কিছু ত্যাগ করবো, কিন্তু কোনো কিছুর জন্য আমি সত্যকে ত্যাগ করবো নি। স্বামী বিবেকানন্দের আদর্শে আদর্শিত হয়ে আগামীকাল স্বামী বিবেকানন্দের মানে জন্মজয়ন্তী, সেই জন্যে ওনাকে শতকোটি প্রণাম জানিয়ে এবং আগামী দিনে ওনার আদর্শে যেন চলতে পারি, নিজেকে ওনার মানে আদর্শে আদর্শিত করতে পারি, সেই জন্য মেদিনীপুরের ছেলে হিসাবে আমি গর্ববোধ করি।
আপনার নামটা
আমার নাম বরুণ পণ্ডিত, পশ্চিম মেদিনীপুর জেলা আলু ব্যবসায়ী সমিতির সম্পাদক তথা পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সহ সম্পাদক।
একটু দাঁড়ান।
কি কারণে যদি একটু বলেন?
আজকে আলু ব্যবসায়ী সমিতি যে আজকে সম্মেলন পশ্চিমবঙ্গ জেলার, সেখানে আমরা আমন্ত্রিত, বিধায়ক আমরা সবাই আমন্ত্রিত। সেখানে এসে আসা মাত্রই শুনি মেদিনীপুরের মনে সিপিএম বিজেপি বা শুভেন্দুকে আকালি হবে। সে ডাইরেক্ট মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছে মিথ্যাশ্রী এবং বেচারাম মান্নাকে, মাননীয় মন্ত্রীকে যাচ্ছে তাই ভাষায় গালাগালি দিয়েছে এবং তার আমরা তীব্র প্রতিবাদ করেছি। আমরা এলাকার মানুষরা বলেছি ওনাকে উইথড্র করতে হবে। সরাসরি আমরা বলেছি যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এবং বেচারাম মান্নাকে যে ভাষায় তীব্র ভাষায় গালাগালি আপনাকে উইথড্র করতে হবে। ও ঘুরিয়ে বলছে যা আমি যেটা আলু ব্যবসায় সমিতি বলছি করেছি, কিন্তু আমি মমতার কাছে এবং বেচারার কাছে, বেচারাম মান্নার কাছে সেইভাবে আমি ক্ষমা প্রার্থী নয়। আমি যেভাবে বলছি ঘুরিয়ে বলছে আমি ঠিক করিনি, না ক্ষমা চাইনি।
ক্ষমা কি চাইলেন উনি? তাহলে আপনারা এখন কি করবেন?
এখন ওকে ধরবো, ও বলছে এফআইআর করতে দেখবো মেদিনীপুরে ওর কত লোক আছে, শুভেন্দুর কত লোক আছে, নিয়ে আসুক, নিয়ে দেখবো ও মেদিনীপুর আর ফিরে যাবে কিনা সন্দেহ আছে।
আপনার নামটা?
আমি সঞ্জয় ঘোষ, হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক।